আসলে এই বিজয়টা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার জীবনের প্রথম একটা নির্বাচনে আমি সর্বোচ্চ ভোটে আমি নির্বাচিত হয়েছি। মানুষের এই ভালোবাসা আমাকে মানে আবেগে আপ্লুত করে ফেলতেছে। কিন্তু আমি মনে করি এই যে সিলেটের নারী উদ্যোক্তারা এত ভালোবাসা নিয়ে আমাকে এত ভোটে বিজয়ী করেছে, আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং এই বিজয় শুধু আমার একার না, এই বিজয় আমার মনে হচ্ছে এই নারী উদ্যোক্তা যতজন আছেন সবার, কারণ সবাই আমাকে ভোট দিয়েছেন। আর মিডিয়া ভাইয়েরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সকাল থেকে অনেক কষ্ট করেছেন। আপনারা দেখেছেন কত সুষ্ঠুভাবে, কত সুন্দরভাবে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। আর এই প্ল্যাটফর্মের জন্য কি করব, অনেক কিছু করতে চাই, অনেক স্বপ্ন আছে করার, অনেক ক্ষেত্র আছে করার, কিন্তু 2 বছরে কতটুকু করতে পারবো জানি না, তবে আপ্রাণ চেষ্টা করব সিলেটের নারীদের জন্য, নারী ব্যবসায়ীদের জন্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিতে। যেমন আমাদের ঢাকা chamber of commerce অনেক অ্যাডভান্স, যেমন আমাদের চিটাগাং অনেক অ্যাডভান্স হয়ে গেছে, আমরা তাদের সাথে কোলাবোরেশন করে আমাদের সিলেট চেম্বারকে আগায় নিতে যেতে চাই।